আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, 2022 সালের honours ৪র্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট দ্রুত প্রকাশের জন্য আবেদন জানানো উচিত। কেন আবেদন জানানো উচিত? দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু প্রতিবার এই যে নোটিশ প্রকাশ করছে এক মাস সময় দিয়ে, এই যে 20/8/2024 থেকে 21/9/2024-এর মধ্যে এই পরীক্ষাটি অর্থাৎ viva পরীক্ষা নাকি অনুষ্ঠিত হবে, ঠিক এমনই নোটিশ কিন্তু আমরা তিনটা পেলাম, মানে তিনবার সেম নোটিশ প্রকাশ করা হলো। প্রথমে তারা জানালো যে তৃতীয় সপ্তাহের মধ্যে অর্থাৎ জুলাই মাসের তৃতীয় সপ্তাহে তারা viva প্রক্রিয়া সম্পূর্ণ করবে, সেটা পসিবল হলো না। মেনে নিলাম দেশের বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে তাদের viva নেওয়া সম্ভব হয়নি। তাই বলে এই যে সেপ্টেম্বর মাস নিয়ে যাবে, মানে 21 সেপ্টেম্বরে কিন্তু এই পরীক্ষাটা চলে গেছে, যেটা আসলে অনেক ধীর গতিতে কিন্তু তারা প্রক্রিয়াটা সম্পূর্ণ করছে। সবচেয়ে বড় কথা দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি অফিসিয়াল অর্থাৎ মেন ওয়েবসাইটটা একটু লক্ষ্য করেন যে তারা কিন্তু তাদের কোনো কার্যক্রম বলতে গেলে শুরুই করেনি, তারা কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়া মানে কার্যক্রম কিন্তু বন্ধ রেখেছে। তারা মনে হচ্ছে একদম ধীর গতিতে কার্যক্রম করছে, যেখানে কোনো মানে তারা কিন্তু অফিসিয়াল যে নোটিশগুলো সেগুলো কিন্তু তারা প্রকাশ করছে না। তাহলে বুঝুন যে এই যে নোটিশ যে আপনাদের পরীক্ষা হবে সেটাও কিন্তু তারা নিশ্চিত দিয়ে বলতে পারবে না, মানে কখন বা হয়তো বা এমন হইতে পারে যে এই নোটিশটাও কিন্তু আপনাদের পরিবর্তন করে দিতে পারে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আওয়াজ তুলুন, আপনারা দাবি করুন, প্রয়োজনে আপনারা আন্দোলন করুন। কেন আপনারা আন্দোলন করবেন? দেখুন, এই যে এইচএসসি শিক্ষার্থীদের কথা একবার ভাবেন যে তাদের পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছিল অনেক দেরিতে, যার কারণে কিন্তু তারা মানে আন্দোলন করেছিল এবং তারা কিন্তু তাদের আন্দোলনে সফল হয়েছে। তাদের রুটিন কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে। আগামীকাল তাদের পরীক্ষা বিষয় বা রেজাল্টের বিষয়ে তাদের কিন্তু নতুন সিদ্ধান্ত তারা কিন্তু পাবে। তাহলে আপনারা যদি আওয়াজ তোলেন, আপনারা যদি আন্দোলন করেন, তাহলে কিন্তু দ্রুত রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনাদের রেজাল্ট যদি দ্রুত প্রকাশ করতে পারেন তাহলে সেটা আপনাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। আপনারা যদি এখনও কোনো কার্যক্রম শুরু না করেন, অর্থাৎ কোনো দাবি না করেন, কোনো আন্দোলন না করেন, তাহলে দেখা যাবে যে এই যে 21 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে না। যেখানে 1 জানুয়ারি আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, সেপ্টেম্বর মাস শেষ হলেই 90 দিন সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে 90 দিনের মধ্যেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের রেজাল্ট প্রকাশ করে থাকে 90 দিন হলেই। তাহলে সাধারণ প্রক্রিয়ায় যদি 90 দিনের মধ্যে যদি আপনাদের রেজাল্ট প্রকাশ না করতে পারে, তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য মানে দেখা যাবে যে আপনারা বিভিন্ন সার্কুলারে আবেদন করতে পারবেন না। আর যদি আপনারা রেজাল্ট প্রকাশ না হয়, যেহেতু সার্কুলারে আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক পিছিয়ে থাকবেন। তাই আপনাদেরকে বলবো যে এখন আপনাদের চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হয়েছে, পরিবারের দায়িত্ব নেওয়ার সময় এসেছে, তাই আপনারা আপনাদের দাবিটা আদায় করে নিন, আপনারা আওয়াজ তুলুন। আর আপনারা যারা চতুর্থ বর্ষ পরীক্ষার শেষ করে এখন চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে বলবো আপনারা আমাদের পেইড ব্যাচে অংশগ্রহণ করতে পারেন। আমাদের পেইড ব্যাচে অংশগ্রহণ করতে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে দেব। তবে অবশ্যই আপনারা পেইড ব্যাচ সম্পর্কে ডিটেলস জানতে হলে আমাদের সঙ্গে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে সকল বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, কেননা আপনাদের সবচেয়ে বড় কথা যে আপনাদের রেজাল্ট কিন্তু জরুরি, রেজাল্ট প্রকাশ করা কিন্তু জরুরি। আবারও বলছি, তাই দ্রুত রেজাল্ট প্রকাশের জন্য দাবি করুন।